ধানমন্ডি 32 নম্বরে বর্তমানে পরিস্থিতি অনেকে জানার আগ্রহ রয়েছেন। ধানমন্ডি 32 নম্বর যে বাড়িটি ছিল সেখানে কিন্তু আয়নাঘর পাওয়া গেছে। হচ্ছে গিয়ে আয়নাঘর, একটু আসেন একটু দেখার এমন একটা পরিস্থিতি এখানে, এটা হচ্ছে গিয়ে আয়নাঘর। যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত রয়েছে।
বিএনপি নেতা ইলিয়াস আলী গুম হয়েছিলেন আওয়ামী লীগ সরকারের আমলে।
বিএনপির নেতা সিলেটের সন্তান এম ইলিয়াস আলী বেঁচে আছেন।
দর্শক শ্রোতা, হঠাৎ এই কি গোপন তথ্য পাওয়া গেল? দর্শক শ্রোতা, ভারতের কথাই নাকি আবারও দেশ চালাচ্ছে ডক্টর ইউনূস এবং কিছু গোপন যে তথ্য দিলেন এই পুলিশ অফিসার। আজকে ভিডিওটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। আজকে ভিডিওটি দেখলে কিন্তু অনেক তথ্য জানা রয়েছে। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটু অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ধানমন্ডি 32 নম্বরে বর্তমানে পরিস্থিতি অনেকে জানার আগ্রহ রয়েছেন। ধানমন্ডি 32 নম্বর যে বাড়িটি ছিল সেখানে কিন্তু আয়নাঘর পাওয়া গেছে। আমরা একটু আগে যেটা দেখে আসলাম আয়নাঘর পাওয়া গেল, এখানে আয়নাঘর কি করে আসলো আসলে আমরা সেটা বুঝতে পারছি না। তবে একটি নতুন নির্মাণ ভবনটি কিন্তু আমরা দেখতে পাইলাম। আরেকটি বিষয় হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে গাড়িগুলো আপনারা দেখতে পাচ্ছেন যে পুড়িয়ে দেওয়া হলো, এই গাড়িগুলো কিন্তু বঙ্গবন্ধুর যখন ছিল সেই বঙ্গবন্ধু কিন্তু এই গাড়িগুলো ব্যবহার করতো। ধানমন্ডি 32 নম্বর যে গতকালকে রাত্রে 8:30 9টার দিকে কিন্তু ভাঙচুর এবং আগুন। আর আরেকটি বিষয় হচ্ছে এখানে কিন্তু ঠিক একইভাবে গণভবনের মতো কিন্তু এখানে কিন্তু একই কায়দায় কিন্তু লুটপাট হচ্ছে। 5ই আগস্ট শেখ হাসিনা, সাবেক শেখ হাসিনা যখন পালিয়েছিল তখন গণভবনে যেভাবে ভাঙচুর করে ঢুকে সবকিছু লুটপাট করে নিয়ে গেছে, ঠিক একই কায়দায় কিন্তু ধানমন্ডি 32 নম্বরে কিন্তু লুটপাট হচ্ছিল গতকালকে আমরা যেমনটা দেখতে পেয়েছিলাম। আর এখানে আয়নাঘর পাওয়া গেছে। চলেন আমরা একটু আয়নাঘরে যেতে চাই। যারা এই মুহূর্তে আমাদের লাইভে সংযুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন, আমরা আপনাদেরকে একটু আয়নাঘর যে দেখানোর চেষ্টা করছি। আসেন আমরা একটু আয়নাঘর দেখানোর চেষ্টা করছি। যারা এই মুহূর্তে দেখছেন, কোথা থেকে শুনছেন, এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে নতুন নতুন একটি নির্মাণ ভবন, সেই নির্মাণ ভবনের এখানে কিন্তু আয়নাঘর পাওয়া গেছে। আরেকটি বিষয় হচ্ছে দেখেন, আর আগে একটু এদিকে আসেন, যে আমি আপনাদেরকে বলেছিলাম যে লুটপাট হচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন ইঞ্জিল, এটি হচ্ছে গিয়ে ইঞ্জিলটা পুড়ে গেছে, সেটা কিন্তু ওনারা নিয়ে যাচ্ছে। এটা কি ভাই আপনারা গাড়ি থেকে খুলেছেন? এভাবে খোলা পেয়েছেন? আচ্ছা, এটা হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে রিক্সায় করে কিন্তু সেই নেওয়া হচ্ছে। আচ্ছা, এখানে আয়নাঘরটা কোথায় ভাই? এখানে আয়নাঘরটা কোথায়? এই আয়নাঘর, আচ্ছা ভিতরে কি আছে?
এই হচ্ছে গিয়ে আয়নাঘর, একটু আসেন একটু দেখান এমন একটা পরিস্থিতি এখানে। এটা হচ্ছে গিয়ে আয়নাঘর। যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন, আপনাদেরকে আমরা সরাসরি লাইভে যুক্ত করছি ধানমন্ডি 32 নাম্বার থেকে। আমরা একটু নিচের যে ফ্লোরটি রয়েছে সেখানে একটু যেতে চাই। এখানেই অনেকেই বলছে যে আয়নাঘর নাকি এখানে পাওয়া গেছে। আমরা একটু ভিতরে যেতে চাই। যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত রয়েছেন, আপনারা ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। এখানে নতুন একটি নির্মাণ যে ভবন, সে এখানে কিন্তু আয়নাঘর পাওয়া গেছে। আমরা এখানে দেখো, এখানে দেখো মুশতাক এবা, এখানে আয়নাঘর কিভাবে বানিয়েছে একটা জিনিস আপনারা চিন্তা করেন। আমি রীতিমতো অবাক হয়ে গেলাম। যারা এই মুহূর্তে দেখছেন বা কোথা থেকে শুনছেন আয়নাঘর, নিশ্চয়ই যারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে গিয়ে নিচের একেবারে বর্তমানে ছোট ছোট রুম, বর্তমানে ছোট ছোট রুম। আচ্ছা, এখানে যে একটা পরিস্থিতি, কি করেছে ভাই একটু যদি বলতেন আমাকে।
এই যে আয়নাঘর সিস্টেম করছে, হ্যাঁ, কত কি এখানে যদি একজন মানুষ আইনে রাইখে দেয়, সে কি আর জীবনে কোনো বাইরে যেতে পারবো?
আয়নাঘর সিস্টেম করেছে।
আর এখানে আইনে যদি মাইরে ফেলায় লোকজন, তাইলে তো মনে করেন কেউ কোনোদিন খুঁজেও পাইব না, তার গার্জিয়ান কোথায় পাবে? তাই এইরকম একটা দেশে এইরকম একটা সিস্টেম করছে ওই খুনি হাসিনা, মানে এত বিচার হওয়া আসলেই দরকার, এর বিচার হওয়ার আসলেই দরকার।
জি,
এর এই বাংলাদেশের মাটিতে আইনে এরেও এরকম আয়নাঘর বানায় এটার মধ্যে রাখে তারে শাস্তি দিয়ে মারার দরকার। একবারে ফাঁসি দিলে হয় না, কারণ একবেলা ফাঁসি দিলে তো মরেই গেল। তারে সে মানুষকে যেভাবে কষ্ট দিয়ে মারছে, এইভাবে তিলে তিলে কষ্ট দিয়ে তারে মারতে হবে।
আসলেন,
আমি এখন আসছি।
এখন এসেছেন। আচ্ছা, এখানে এক ভাইয়া ভাইয়া একটু যদি কাইন্ডলি বলতেন, আপনারা কি আয়নাঘর দেখেছেন নিচে?
নিচে দেখছি রুমের মতন, কিন্তু আয়না ঘর বলে এটা কি আমি এটা শিওর কনফার্ম না।
মানে ছোট ছোট রুম?
না, ছোট ছোট এই রুমই দেখেন।
আচ্ছা, ছোট।
আপনি নিজে বাস্তবতা দেখে আসেন।
আচ্ছা, দর্শক যারা এই মুহূর্তে আমাদের কি দেখছেন আপনি?
এই তো নিচে যেটা শুনছি আয়নাঘর, নিচে তো কোনো আলো নাই, কোনো বাতাস নাই, একবার অন্ধকার।
আচ্ছা,
তিনতলা পর্যন্ত, উপর থেকে তিনতলা পর্যন্ত নিচে নামছে, কিন্তু এরপরে রুম
কিন্তু রুম আছে।
রুম আছে, ছোট ছোট রুম আছে।
আছে এবং বালিশ টালিশ রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে এমন একটা পরিস্থিতি।
এই হলো অবস্থা আর কি পরিস্থিতিতে।
আমরা দর্শক আমরা একটু নিচের যে ফ্লোরটা রয়েছে সেখানে একটু যেতে চাই। আসলে এখানে পানি দেখা যাচ্ছে, আর যাওয়ার পসিবল না। তবে এই যে ভবনটি, এই ভবনটি কিন্তু একেবারে যে নতুন যে ভবন আমরা যেমনটা আসলে দেখতে পাচ্ছি। যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন বা কে কোথা থেকে শুনছেন, আপনি কি দেখতে এসেছেন বা কি দেখেছেন যদি একটু বলতেন।
হ্যাঁ, আমি দর্শক আপনাদেরকে আমরা বলেছিলাম যে নেটে প্রবলেম হতে পারে, আসলে নেটে ঠিক প্রবলেম হয়েছে। যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে অনেকে আসলে ফুঁকি ঝুঁকি দিয়ে দেখছে যে নিচে আয়নাঘর রয়েছে, এমন একটা পরিস্থিতি। যারা এই মুহূর্তে লাইভে সংযুক্ত রয়েছেন, কে কোথা থেকে দেখছেন বা শুনছেন অবশ্যই একটু কমেন্ট করে বা হ্যালো একটু কথা বলতে চাই। হ্যাঁ, এই টাইস নিয়ে যাচ্ছেন, এগুলো কি টাই? আচ্ছা, এই আর কি নিয়েছেন?
না, আপাতত টাইসটা নিয়েছি।
আপাতত টাইসটাই নিয়েছেন।
হ্যাঁ, আর ফল খাইছি ভাই,
গাছের ফল খেয়েছেন। আচ্ছা, ডাব খেয়েছেন। আচ্ছা, গাছের ফলও খেয়েছে, ডাবও খেয়েছে, যেমনটা দেখতে পাচ্ছেন ভাইয়া কিন্তু টাইলসগুলো কোথায় ছিল? টাইলসগুলো উপরে ছিল, উপর থেকে সংগ্রহ করে নিয়ে আসছেন।
উপরে
কয়জনে মিলে নিয়ে আসছেন?
এখন আপাতত।
তো দর্শক, আপনারা এই সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিও বিস্তারিত দেখে আসি।
2012 সালের 17 এপ্রিল সন্ধ্যায় শাহবাগের তৎকালীন শেরাটন হোটেলে দলের নেতাকর্মীদের সঙ্গে বৈঠক শেষে ইলিয়াস আলী বাসায় ফিরছিলেন। সেখান থেকে তাকে অনুসরণ করা শুরু হয়। র্যাব সদস্য সার্জেন্ট তাহিরুল ইসলাম আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া 164 ধারার স্বীকারোক্তিতে জানান, তার দায়িত্ব ছিল শেরাটন থেকে ইলিয়াস আলীর গতিবিধি পর্যবেক্ষণ করা এবং জিয়াউল আহসানকে তা জানানো। মহাখালী এলাকায় পৌঁছানোর পর জিয়াউল আহসানের নেতৃত্বে আরেকটি টিম ইলিয়াস আলীর গাড়ি অনুসরণ শুরু করে। বনানীর সাউথ পয়েন্ট স্কুলের সামনে গাড়ি আটকে তাকে এবং তার ড্রাইভার আনসারকে জোরপূর্বক তুলে নেয় তারা। তদন্ত সূত্রে জানা যায়, ইলিয়াস আলীকে তুলে নেয়ার পর একটি নির্জন স্থানে নিয়ে নির্মম নির্যাতন চালানো হয়। প্রাপ্ত তথ্য অনুযায়ী জিয়াউল আহসানের টিম ইলিয়াস আলীকে হত্যা করে লাশ গুমের পরিকল্পনা অনুযায়ী যমুনা নদীতে ফেলে দেয়। হত্যার পর জিয়াউল আহসান অফিসে ফিরে ঠান্ডা মাথায় বলেন, আজ বড় একটি অপারেশন সফল হয়েছি। জিয়াউল আহসানের নেতৃত্বাধীন এই কিলিং স্কোয়াড শুধু ইলিয়াস আলী নয়, আরো বহু মানুষকে নির্মমভাবে হত্যা করেছে। তদন্তে জানা যায়, এই স্কোয়াডের এক সদস্য একদিনে 11 জন এবং আরেক সদস্য 13 জনকে খুন করেছিলেন। জিয়াউল আহসানের রানার হিসেবে গুম ও খুন মিশনের হুকুম তামিল করতেন তারা। খুনি চক্রের সদস্য হিসেবে চিহ্নিত হওয়ার পর গুম তদন্ত কমিশন ও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত টিমের সুপারিশে সেনাবাহিনী এ দুই সদস্যকে ক্লোজ এবং অন্তরীণ করেছে বলে সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে।
সেভেন সিস্টার স্বাধীনতাকামী এই সেভেন সিস্টারকে দাবি এক। দ্বিতীয়ত হলো যে বাংলাদেশের উপর দিয়ে যদি এই রাস্তাটা তৈরি হয়ে যায় তাহলে পার্মানেন্টলি চিরস্থায়ীভাবে বাংলাদেশ তাদের দাসত্বের শৃঙ্খলে বন্দী হয়ে গেল।
1999 সালে ভারতের প্রস্তাবিত টিপাইমুখ বাঁধ প্রকল্প সিলেটের পরিবেশ ও জীবনযাত্রার উপর মারাত্মক প্রভাব ফেলবে বলে আশঙ্কা করা হয়। এ নিয়ে সিলেটের জনগণ তীব্র প্রতিবাদ জানায় এবং বিভিন্ন আন্দোলন গড়ে তোলে। ইলিয়াস আলী এসব আন্দোলনের অন্যতম সংগঠক ছিলেন। সিলেট অঞ্চলের লং মার্চ।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। তো সব কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ করে চলে এসেছি। ভিডিও শেষ কমিটি শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।